হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন ছোট্ট একটি বীজ আপনার পুরুষ শক্তি, স্ট্যামিনা এবং হরমোন ব্যালেন্স উন্নত করতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব কুমড়ার বীজ কিভাবে প্রাকৃতিকভাবে পুরুষ শক্তি বাড়ায়, খাওয়ার সঠিক নিয়ম কি এবং অতিরিক্ত খেলে কি ক্ষতি হতে পারে। এজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে জানব কুমড়ার বীজ কি। কুমড়ার বীজ হলো কুমড়ার ভেতরের বর্জ্য বীজ, যাতে রয়েছে প্রচুর zinc, magnesium, protein, omega-3 fatty acid ও অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলো পুরুষের শারীরিক ও যৌনস্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার জানব পুরুষ শক্তি বাড়াতে কুমড়ার বীজের ভূমিকা কি। পুরুষদের জন্য কুমড়ার বীজ কেন এত গুরুত্বপূর্ণ? এর পেছনে তিনটি প্রধান কারণ রয়েছে। এক নম্বরে testosterone হরমোন বাড়াতে সাহায্য করে। কুমড়ার বীজে প্রচুর পরিমাণে zinc থাকে। গবেষণায় দেখা গেছে zinc সরাসরি পুরুষের testosterone হরমোন বাড়াতে সাহায্য করে। এর ফলে যৌন ইচ্ছা বৃদ্ধি পায়, স্ট্যামিনা ও কর্মক্ষমতা বাড়ে, শুক্রাণুর সংখ্যা ও গুণগত মান উন্নত হয়। এছাড়াও এতে থাকা magnesium রক্ত সঞ্চালন ভালো করে, যা পুরুষ শক্তির জন্য অত্যন্ত জরুরি। দুই নম্বরে প্রোস্টেট স্বাস্থ্য ভালো রাখে। বয়স বাড়ার সাথে সাথে অনেক পুরুষের প্রোস্টেটের সমস্যা দেখা দেয়। এই বীজে থাকা ফাইটোস্টেরল প্রোস্টেট বড় হয়ে যাওয়া রোধ করতে সাহায্য করে। তিন নম্বরে মানসিক প্রশান্তি ও এনার্জি বাড়ায়। এতে থাকা magnesium স্ট্রেস কমায় এবং রাতে ভালো ঘুমে সাহায্য করে। আর পর্যাপ্ত ঘুম মানেই শরীরে বেশি এনার্জি। এবার জেনে নেই খাওয়ার সঠিক নিয়ম। উপকার পেতে হলে কিন্তু সঠিক নিয়মে খেতে হবে। ভুলভাবে খেলে হিতে বিপরীত হতে পারে। এজন্য প্রথমে জানবো কাঁচা নাকি ভাজা খাবো। সবথেকে ভালো হয় যদি হালকা আঁচে শুকনো খোলায় টেলে খেতে পারেন, তবে খুব বেশি ভাজবেন না, এতে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এবার কখন খাবেন? সকালে খালি পেটে অথবা রাতে ঘুমানোর 1 ঘন্টা আগে খেতে পারেন। বিকেলের নাস্তায় বাদামের সাথে মিশিয়েও খাওয়া যায়। সবশেষে পরিমাণ, দিনে 1 থেকে 2 টেবিল চামচ প্রায় 30 গ্রাম বীজ একজন সুস্থ মানুষের জন্য যথেষ্ট, এর বেশি না খাওয়াই ভালো। এবার জানবো কুমড়ার বীজের পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতি। সব কিছুরই একটা সীমা আছে। অতিরিক্ত কুমড়ার বীজ খেলে যা হতে পারে। এক নম্বরে হজমের সমস্যা হতে পারে। এতে প্রচুর ফাইবার থাকে, তাই বেশি খেলে পেট ফাঁপা বা ডায়রিয়া হতে পারে। দুই নম্বরে ওজন বৃদ্ধি করে। কুমড়ার বীজে ক্যালোরি অনেক বেশি, তাই ওজন কমাতে চাইলে মেপে খেতে হবে। তিন নম্বরে অ্যালার্জি হতে পারে। কারো কারো ক্ষেত্রে চুলকানি বা শ্বাসকষ্ট হতে পারে, যদিও এটি খুব বিরল।
তাই বন্ধুরা, কৃত্রিম সাপ্লিমেন্টের পেছনে না ছুটে প্রাকৃতিক এই উপাদানের উপর ভরসা রাখতে পারেন। নিয়মিত কুমড়ার বীজ খাওয়ার অভ্যাস আপনার জীবনযাত্রায় ইতিবাচক পরিবর্তন আনবে। সঠিক নিয়ম ও পরিমাণ মেনে খেলে কুমড়ার বীজ পুরুষ শক্তি ও হরমোনের জন্য একটি নিরাপদ ও প্রাকৃতিক সমাধান। তবে মনে রাখবেন, অতিরিক্ত নয়, পরিমিতই সবচেয়ে ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য বিষয়ক আরও টিপস পেতে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।